অসহনীয় লোডশেডিংয়ের হাত থেকে বাঁচতে মাধবদীর শিল্প প্রতিষ্ঠানগুলো বাঁচাতে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। নরসিংদীতে মাধবদী পল্লী বিদ্যুৎ সমিতি একের ভেলকিবাজিতে জনজীবন বিপর্যস্ত। এই বিপর্যয়ের হাত থেকে বাঁচাতে বৃহস্পতিবার সকালে আলহাজ আবু সালেহ চৌধুরীর সভাপতিত্বে মাধবদী মার্চেন্ট অ্যাসোসিয়েশন কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, ক্রমাগত লোডশেডিংয়ের কবলে পড়ে প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাবুরহাটের কয়েক সহস্রাধিক শিল্প কারখানা ইতিমধ্যেই মুখ থুবড়ে পড়েছে। হাজার হাজার শিল্প শ্রমিক বেকার হয়ে মানবেতর জীবনযাপন করছে। বিদ্যুৎ বিভ্রাটের হাত থেকে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠানগুলো বাঁচাতে দফায় দফায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের সাথে বসেও কোনো প্রতিকার হয়নি। এ সময় এই অবস্থা থেকে উত্তরণের লক্ষ্যে মাধবদী মার্চেন্ট অ্যাসোসিয়েশন বিদ্যুৎ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান করার লক্ষ্যে সাত সদস্য বিশিষ্ট একটি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রাপ্তির সমন্বয় কমিটি গঠন করে।
না, কোনো অবস্থা না। আমরা আওয়ামী লীগ, বিএনপি, আমরা কিন্তু সবাই নয় এক, আমাদের এলাকার স্বার্থে সরকারের বিরুদ্ধে, সরকারের যা উৎপাদন আছে তার পার্সেন্টেজ হিসাবে আমরা ওই জিনিসটা চাই। আমাদের নেই ইয়ে হলো গভর্নমেন্টের যা উৎপাদন আছে ওই পার্সেন্ট নিচে আমরা মাধবদী ফিডার আমরা চাই, অন্য অন্য কিছু না, ঠিক আছে, ওই পার্সেন্টেজ হিসাবে গভর্নমেন্টের যা আছে ওই পার্সেন্টেজ হিসাবে আমাদের লোডটা আমরা চাই। কিন্তু আমাদেরকে ওই যে জিএম সব করবো না, লোড এখন এই করতেছে, ওটা চলতেছে, এটা চলতেছে, ওই মিথ্যা কথা কয়ে আশ্বাস দেবে না, আশ্বাস চলবে না। এখন কাকে কি কি পরামর্শ দিবেন? বিদ্যুৎ মন্ত্রী মহোদয় নিকট, মাননীয় চেয়ারম্যান আরবি, মাননীয় পল্লী বিদ্যুৎ জিএম, মাননীয় এমপি মহোদয়, মাননীয় শিল্প আমাদের স্থানীয় মন্ত্রী মন্ত্রী মহোদয় নিকট আমরা এই আমরা এ কর্ম কি বলে না স্মারকলিপি দেব। তার স্মারকলিপি দেওয়ার পরে যদি আমাদের যদি কোনো পরিবর্তন না আসে তাহলে আমরা পরবর্তীতে আমরা কর্মসূচি দিব, কর্মসূচি দিব। ওইটা আবার হয়তো আমরা আমি বলবো যে আমাদের যেহেতু আমাদের শিল্প কারখানা এখানে, ওই শিল্প কারখানা আমাদের এখন অচল হয়ে গেছে, আপনারা সবাই জানেন, কোনো শ্রমিক নেই, সেই শ্রমিকরা এখানে কাজ করে না, তারা অন্য জেলা থেকে এখানে এসে কাজ করে। তারা এখান থেকে ঈদের পরে, গত ঈদের পরে থেকে তারা এখানে আসে না, অনেক কমই শ্রমিক নাই এলাকাতে। এই সামনে আর কয়েকদিন বেশি এবারে যদি এই লোডশেডিং এর জন্য বন্ধ থাকে তাহলে আমাদের সেই শিল্প কারখানা সব ধ্বংস হয়ে যাবে। যাই হোক, এখন আমরা যদি ওই এই স্মারকলিপি দেওয়ার পর যদি কোনো ফলাফল ভালো ফলাফল না আসে, আমাদের আমরা আন্দোলন করব সরকারের বিরুদ্ধে না। সরকার যদি আমি মনে করি আজকে দশ হাজার ইউনিট মেগাওয়াট বাংলাদেশে উৎপাদন হয়েছে, তাহলে এটা চৌষট্টিটা জেলার মধ্যে বা বিআইপি কিছু এলাকা আছে, ওই এলাকার মধ্যে এটা একটা বাঘ হবে। যদি আমাদেরকে যদি তাহলে আমাদের মনোরঞ্জন পল্লী বিদ্যুৎ সমিতি করা আছে, করা আছে, তিনটা একাশি পল্লী বিদ্যুৎ সমিতি কটা একাশিটা। তাহলে আমাদের মাধবদী পল্লী বিদ্যুৎ সমিতি এক, আমরা জরিপ করে দেখছি যে আমাদের এখানে লোডশেডিং আটচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হয় ডেলি। আমাদের এই যে সভাপতি সাহেব আছে, আমাদের নেতা পল্লী বিদ্যুৎ সভাপতি, ওনার কাছ থেকে আমি এটা জানতে পারলাম। তো এখন যদি অন্য অন্য এলাকাতে যদি বেশি থাকে, আমাদের একদিন দুই দিন আমরা সহ্য করবো, এক সপ্তাহ সহ্য করবো, পার্মানেন্ট আমরা সহ্য করবো। যদি আমাদের এর এই স্মারকলিপি দেওয়ার পরে যদি কোনো ফলাফল ভালো না আসে, তাহলে আমি বাধ্য হব আন্দোলন করতে। আমি আমি সমস্ত টেক্সটাইল মিল বন্ধ করে আমি আন্দোলনে যেতে বাধ্য হব। এছাড়া আমার আর কিছু করার নাই। আপনারা, আমি চাই আমরা আন্দোলন, আমরা সরকারের বিরুদ্ধে না, বারবার কিন্তু কথা হচ্ছে সরকারের বিরুদ্ধে। সরকারের যে উৎপাদন করবো ওই উৎপাদনের পার্সেন্টেজ হিসাব করে আমাদেরকে লোডশেডিং আমাদের দিতে হবে। আমাদেরকে যদি কম দেওয়া হয়, সব মানে হয় সব বাইরে কম দেয় এমন না, এমন হবে না। আমাদের পার্শ্ববর্তী আমরা খোঁজ খবর নিয়ে এটা শিল্প আমি বেশি দাবি করবো না, আমার সমপরিমাণ আমাদের যার প্রয়োজন। আমাদের মাছ দিতে যদি মনে করেন তিরিশ মেগাওয়াট হয়, আপনি আমার ছয় মেগাওয়াট দিবেন, আটশো মেগাওয়াট দিবেন, এটা আবার চলবে না। পর্যায়ক্রমে অন্য অন্য এলাকাতে যা যা হয় তাই দিবেন। আমি বেশি দিতাম কেন? গভর্নমেন্ট উৎপাদন না হলে আমার কোথেকে দিব? আমার সমপরিমাণ, আমাকে ঠকানো যাবে না। আমার এলাকা বন্ধ হয়ে যাবে, এটা আমরা মানবো না। তাহলে আমি বাধ্য আমার আন্দোলন করতে হবে, বাধ্য আমার মিল ফ্যাক্টরি শ্রমিক নিয়ে আমি মাঠে যাইতেই হবে আমার।